এটা কি বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
দশ, এক লাখ দশ,
এক লাখ দশ। মাংস কয় মণ হবে?
সাড়ে চার
সাড়ে চার মণ।
বিশ হাজার যেগুলো আলাদা ভুলুতে ওটা বিক্রিছি।
এটাও বিক্রি করলেন? এটার ওজন কতটুকু হবে?
এটা চার মন হবে।
চার মণ। এটা কত বিক্রি করলেন?
একশো, একশো চার, এক লাখ পাঁচ ধরেন, চার করা যাবে না, সাড়ে চার যেতে পাঁচই।
এক লাখ, এক লাখ চার, পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা বিক্রি করলেন।
ভাষা দিল না, ধর যায় যদি না
এটা কত দাম রাখছেন?
এটা দাম রাখছি একশো,
একশো। এটার মাংস কয় মণ হবে?
ওই ভাই, ওই
মাংস সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, নব্বই ভাঙে বলে।
নব্বই ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার আমার নব্বই পার।
নব্বইয়ের উপর। শুনছেন, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত চাচ্ছেন দাম?
ভাই দাম যাচ্ছে চল্লিশ, একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
মাংস কতটুকু হবে আইডিয়া করছেন?
মাংস ভাই পাঁচ মন, পাঁচ মন,
পাঁচ মণ। কত বলতেছে?
পঁচিশ, পঁচিশ থেকে ছাব্বিশ,
পঁচিশ। আপনার নিয়ত কেমন?
সাতাশ, আঠাশ,
সাতাইশ থেকে আঠাইশ।
আঠাশ,
আজকে কত করে মন চাচ্ছেন?
ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ কি কিনা বেচা চলতেছে?
কিনা বেচা চলতেছে পঁচিশ ছাব্বিশ, ইয়ার উপরে নাই।
পঁচিশ ছাব্বিশ। শুনছেন, পঁচিশ ছাব্বিশ করে বিক্রয় চলতেছে। কত রাখছেন দাম?
দাম এক লাখ ষাট চাচ্ছি,
এক লক্ষ ষাট হাজার। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কাস্টমার কত দিচ্ছে দাম? কাস্টমার কত দিচ্ছে দাম ভাই? এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা দাম বলতেছে। টার্গেট ষাট আছে। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তারপরে লাগা।
এক লক্ষ ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
এটা দাম চাই পঁচিশ ভাই, পঁচিশ।
জি, পঁয়ত্রিশ, পঁচিশ। মাংস কয় মণ হবে?
মাংস ধরেন সাড়ে চার মণ, পাঁচ মণ, পাঁচ মণ।
সাড়ে চার মণ। কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে দশ, পাঁচ,
পাঁচ থেকে দশ। নিয়ত কেমন করছেন?
পনেরো হলে স্যার।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম দেব।
এটা কত চাচ্ছেন?
দাম চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এটার মাংস কয় মণ হবে?
মাংস ধরেন পাঁচ
পাঁচ মণ।
পাঁচ না।
এটা কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে পঁচিশ তিরিশ,
পঁচিশ থেকে তিরিশ। নিয়ত কেমন করছে?
পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি একশো।
এক লক্ষ। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন
সাড়ে তিন মণ। কাস্টমার কত দিচ্ছে দাম?
নব্বই।
নব্বই। টার্গেট কেমন করছেন?
পাঁচ হাজার হলে পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দশ চাচ্ছি।
দশ। এক লক্ষ দশ চাওয়া দাম।
ঠিক কথা।
কাস্টমার কত বলে মুরব্বী?
এক এক লাখের কম।
লাখের নিচে বলে।
লাঠি লাঠি লাঠি।
টার্গেট কি লাখের মধ্যে করছেন?
লাঠি পাল্লা করবে লাঠি গায়ে লাঠি।
এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দাম দেখছেন?
দাম রাখছে পঁচাশি।
পঁচাশি। মাংস কয় মণ হবে?
তিন মন ওভার।
তিন মণ। না, তিন মণ হবে না। কত বলতেছে?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর,
সর্বোচ্চ সাতাত্তর বলছে। নিয়ত কেমন করছেন?
আশির মধ্যে।
আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন? পঁচাশি। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
দাম বলতেছে সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর বলতেছে। মাংস কতটুকু হবে?
একশো দশ কেজি,
একশো দশ কেজি। নিয়ত কেমন করছেন ভাই?
পঁচাত্তর পার করে বিক্রি করবো।
পঁচাত্তরের উপর। প্রচুর দোলা। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই বাহাত্তর রাখছি।
বাহাত্তর। মাংস কয় মণ হবে? একশো দশ কেজি। কত বলে কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। নিয়ত কেমন করছেন?
আটষট্টি হলে ছাড় দিব।
আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। মাংস কয় মণ হবে?
মাংস চার মণ দশ।
চার মণ দশ কেজি। কাস্টমার কত দিল দাম?
দাম বলতেছে দশ আট,
দশ। নিয়ত কেমন করছেন?
পার হইলে দিয়ে দিব।
দশের উপর। এক লক্ষ দশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? সত্তর হাজার। মাংস কতটুকু হবে? একশো পাঁচ কেজি। কাস্টমার কত দিল দাম? পঁয়ষট্টি বলে। নিয়ত কেমন করছেন? দুই হাজার কম সত্তর।
বার্গেনিং করে বেচবেন।
কত রাখছেন দাম? পঁচাশি। মাংস কতটুকু হবে? একশো কেজি। কাস্টমার কত দিচ্ছে দাম?
পঁচাত্তর বলছে।
পঁচাত্তর। নিয়ত কেমন করছেন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই এক হাজার কম বেশি।
কত দাম রাখছেন?
দাম একশো পাঁচ ভাই।
এক লক্ষ পাঁচ। মাংস কতটুকু হবে?
দশ কেজি কম চার মন।
দশ কেজি কম চার মন। কাস্টমার কত দিল দাম?
নব্বই বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কেমন করছেন?
দুই হাজার কম বেশি একশো।
লাখের মধ্যে। দুই হাজার কম এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম? পঁচাত্তর। ওজন কতটুকু আইডিয়া করছেন? তিন মনের উপর।
এটা আর কি আপনি যেহেতু একরকম বাইনার কথা হয়েছিল বিদায় আমি আপনাকে বললাম সব কথা।
নিয়ত কেমন করছেন বিক্রি? নব্বইয়ের মধ্যে। কত চাচ্ছেন দাম?
কাস্টমার কাছে তিরিশ চাইতেছি।
তিরিশ চাচ্ছেন। কাস্টমার কত দিল দাম?
বারো পনেরো দাম বলতেছে। বারো পনেরো।
বারো পনেরো। মাংস কয় মন হবে?
পাঁচ পনেরো ভাই
পাঁচ মন? না, পাঁচ মন হবে না।
পার হয়ে যাবে।
কত হইলে বিক্রি করবেন? বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? নব্বই। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? তিন মণ। কাস্টমার কত দিল দাম? ছিয়াত্তর সাতাত্তর। টার্গেট কেমন করছেন? একাশি। একাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো আছে আশি,
আশি হাজার। ওজন কতটুকু আইডিয়া করছেন?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। না, এই গরু সাড়ে তিন মণ হবে না। কত বলে কাস্টমার?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর ছিয়াত্তর বেঁচে দিব।
পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর থেকে ছিয়াত্তর। এই গরু পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হয়, হবে না? সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।